আসসালামু আলাইকুম, শুটিং পয়েন্ট বিডি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি রাসেল। তো আজকে কথা বলবো টি ইগল স্কোপ। যারা অনেকে খোঁজ করেন যে কম বাজেটের ভেতরে আসলে কোন স্কোপটা ভালো হবে, তো আজকে সেটা পরিচয় করে দেবো এবং বলে দিব। আসলে আপনার NX200, Sdb জেনা, PX100, তারপর px120, এইগুলাতে কোন স্কোপটা আপনার ভালো চলবে কম বাজেটের ভেতরে আর কি। যারা দামি স্কোপ নিতে চান, তাদের বাজেট বেশি আছে, তারা অন্য স্কোপ নিতে পারেন। তো আজকে দেখাবো কম বাজেটের ভেতরে সবথেকে ভালো স্কোপ। এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি টি ইগল 4-16-44 AOE। তো এই স্কোপটা নিয়ে আজকে একটু বিস্তারিত কথা বলবো। যারা দেখছেন ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখবেন এবং সাপোর্ট করবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সমস্যা নাই। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন, কথা বলবেন, সমস্যা নেই। এখানে সকল ধরনের ইনশাল্লাহ সমস্যার সমাধান বা আপনার যদি কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার বাইরের দেশে দেখা যাচ্ছে যে 3 বছর গ্যারান্টি, এটা ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি বাইরের দেশে দিচ্ছে। তার মানে আপনার যেহেতু এটা আপনার গ্যারান্টি দিচ্ছে, তারপর অবশ্যই ভালো মানের হবে এটা। তো প্যাকেটটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করছে, মানে অনেক সুন্দর করছে। আগে প্যাকেটটা একটু কালো টাইপের ছিল, তো প্যাকেজিংটা অনেক সুন্দর। এখন আসলে আমি আপনাদের খুলে দেখাবো যে আসলে স্কোপটা কেমন বা কিভাবে আসে আর কি। তো দেখেন, প্রথম স্টেপে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে পলি দিয়ে, পলি দিয়ে এটা আপনার জাস্ট মোড়ানো। আর এটা হচ্ছে আপনার মাউন্ট, যে স্কোপটা ধরে রাখবে আপনার ইয়ারগানের উপরে মাউন্ট। এটা হচ্ছে আপনার 2 পিসের একটা মাউন্ট আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো এটা নিয়ে আসলে সে কথা বলবো না। এটা হচ্ছে আপনার মাউন্ট, দেখেন বেশ সুন্দর। তো যাই হোক, এটা এর সঙ্গে আপনার থাকবে। তবে এই টাইপের স্কোপগুলোতে আপনার জিরো রিকয়েল মাউন্ট চালালে সবথেকে ভালো হয়, কারণ জিরো রিকয়েল মাউন্ট চালালে সুবিধা হয়। এটা হচ্ছে আপনার জিরোটা ঠিক থাকে, প্লাস আপনার স্কোপটা ঝাঁকি কম লাগে। তো এর সঙ্গে আপনার যাক প্যাকেটে ম্যানুয়াল বই আছে, এটা এলেঙ্কি আছে, ছোট্ট একটা এলেঙ্কি আছে। আর আপনার সানরুফ আছে, এটা হচ্ছে আপনার সামনে যদি খুব রোদ লাগে বা দিয়ে রাখলে এটা আপনার জাস্ট দেখতে সুবিধা হয় আর কি। তো স্কোপটা আসলে একটা পলির ভিতরে জড়ানো, তো র্যাপিং করা। এটা আছে আপনার দেখেন, যাক এটা নতুন ইনটেক অবস্থায় আসছে। এটা আপনার এটা ইনটেক অবস্থায় আছে, জাস্ট আজকে প্রথম খোলা হচ্ছে আর কি। যাক, আপনাদের দেখানোর জন্য আসলে এটা খোলা হয়েছে। তাছাড়া সাধারণত যে যারা নেবেন অবশ্যই এটা খোলা হবে না, যেভাবে আসছে আপনি ওইভাবে পাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার যে সামনের অংশটা, পিছনের অংশটা বলে এটা আপনার রিয়ার সাইড। এটা এখানে জাস্ট একটা ঢাকনা আছে, দুই সাইডেই আছে। এটা আপনি যখন ব্যবহার করবেন খুলে নেবেন, আবার যখন ব্যবহার শেষ হয়ে যাবে আপনি আটকে রাখবেন। তো মোটামুটি আপনার লাইট ওয়েটের ভেতরে এবং কম বাজেটের ভেতরে আপনার বেশ মানে বেস্ট একটা স্কোপ আর কি। 4-16, সেখানে আপনার লেখা আছে 4-16-44 AO easy. আর এটা হচ্ছে আপনার ফোকালের, জাস্ট আপনার এটা মূলত হচ্ছে আপনার ক্লিয়ার করার জন্য, যে জাস্ট আপনি এখানে দেখেন অনেক ই দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে যে 50 ইয়ার্ডে আপনার জিনিসটা আছে। দেখা গেলো আপনি এটা যখন 80 ইয়ার্ডে আপনি দেখবেন তখন জিনিসটা ঘোলা দেখা যাবে। তো এইটা আপনার ওখানে ই আছে, জাস্ট মানে মার্ক করা আছে। তখন আপনি মনে করেন 80 ইয়ার্ডে দেখবেন, তখন 80 ইয়ার্ডের জায়গায় দিয়ে দিলে ওটা আপনার ই থাকবে, ওইভাবে থাকবে। তো এটা হচ্ছে আপনার জুম করার জন্য আর কি। তো এটা জুম করার জন্য আপনি ই করতে পারবেন 16, মানে 4 থেকে 16 পর্যন্ত, এটা হচ্ছে 16x যেহেতু, তো 16 পর্যন্ত আপনি জুম করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ডাইনে বামে বা উপরে নিচে করার জন্য। তো এটা হচ্ছে আপনার জাস্ট একটু টান দিয়ে, এখন এই সিস্টেম চালু ই করছে টিগল, জাস্ট এই দিকটা একটু আপডেট করছে। আগে জাস্ট মুখটি আপনার খুলে, মুখটি সিস্টেম ছিল, ওটা খুলে আপনার মোড়া দেওয়া লাগতো। এইগুলো এখন হচ্ছে একটু টান দিয়ে আপনি ই করবেন, মোড়া দিবেন, বামে দিলে বামে, ডানে দিলে ডানে। কিন্তু কাজটা করবে উল্টা, আপনি ডানে দিলে প্লেট বামে যাবে, আবার বামে দিলে প্লেট ডাইনে যাবে। এই হলো সিস্টেম। পরে আপনি চাপ দিয়ে দিবেন তাতে আর জিরোটা না সরে, এই জন্য এই সুবিধাটা। তো এটা হচ্ছে আপনার রাইট লেফট, আপনার সব কিছু এখানে দেওয়া আছে। আর উপরে আছে আপ এবং ডাউন, আপ ডাউন করার জন্য এটা দেওয়া আছে। আপনি যদি আপনার প্লেট ওপরে লাগে, আপনি যদি নিচে করতে চান অবশ্যই আপনি আপে দিবেন, আপনার উল্টা ঘোরাতে হবে, যেদিকে আপনার প্লেট লাগবে তার উল্টা ঘোরাতে হবে। এটা হচ্ছে মূলত এর কাজ, জাস্ট আপ ডাউন বুঝাইতে আর আপনার ডাইনে বামে রাইট লেফটে করার জন্য। তো এটা হচ্ছে আপনার ডাইনে বামে, আর হচ্ছে আপনার লেফটে আপনার এটা হচ্ছে আপনার জাস্ট এর ভিতরে রেটিক্যালটা তিনটা আলো বা দুইটা আলোতে ই হয়, লাল সবুজ। তো এখানে একটা ব্যাটারি সিস্টেম আছে, ব্যাটারি আমার কাছে নাই, এটা আপনার 10-15 টাকার মতন লাগে ব্যাটারি কিনতে। এখানে একটা আপনার ব্যাটারি দিয়ে নেবেন, দিয়ে নিলে আপনার রাত্রে বা দিনের বেলা যখন যদি মন চায় এটা আপনি ই করবেন, তখন দেখা গেল আপনার এটা ই করতে পারবেন, মানে এটা জ্বলবে আর কি রাত্রে। সেটা একটা সিস্টেম আছে, সুন্দর সিস্টেম, অনেকে এটা চায়। তো যাদের পছন্দ বা দরকার সেটা তারা এইভাবে ই করে নিতে পারেন।
তো এর টিউবটা আছে আপনার 25 mm, 24 পয়েন্ট সামথিং, তো 25 mm বলে এটারে এর টিউবটা। এই যে সামনে আপনার ফোকালের যে বিষয়টা, এটা অনেকে জানেন না। এটা আপনার 25 ইয়ার্ড থেকে শুরু করে আপনার মনে করেন 300 ইয়ার্ড পর্যন্ত দেওয়া আছে। এখানে মার্ক করা আছে। আপনি যখন আনুমানিক একটা ধারণা করে নেবেন যে আপনি এত ইয়ার্ডে দেখতেছেন, আপনার জুম যেমনই হোক ওটা নিয়ে সমস্যা নাই। আপনি 16 এক্সে জুম করেন কি 4 এক্সে করেন, এটা কোনো সমস্যা নাই। তো ঠিক সেইখানটায় দিয়ে নেবেন। এই যে মার্ক করা আছে দেখেন, ছোট্ট একটা ই আছে, এই যে মার্ক করা আছে, এইটা আপনি ওইখানে দিয়ে রাখবেন। যেমন এটা আপনার মোটামুটি যখন দরকার হয় তখন সেভাবে ঘুরাই নেবেন। এই যে আমি ঘুরাচ্ছি দেখেন, হালকা একটু টাইট হবে, যে 25 ইয়ার্ডে দিয়ে রাখলাম। এখন আমি 25 ইয়ার্ডে যদি দেখি তো একদম ক্লিয়ার দেখতে পাবো। আর গ্লাসটা অনেক সুন্দর করছে। তো সেক্ষেত্রে আপনার এটা তো বুঝে গেলেন, আর মোটামুটি যখন ব্যবহার করবেন তখন সেক্ষেত্রে বুঝে যাবেন। আর যারা 2000, 3000, 1000 টাকা, 4000 টাকা দিয়ে স্কোপ খোঁজ করছেন, কখনো ভুলেও এই স্কোপগুলো নেবেন না। তো নিলে অবশ্যই আপনি পস্তাবেন, অবশ্যই পস্তাবেন। যদি বিশ্বাস না হয় আমি রাসেল বলে দিলাম, এটা আজ হোক কাল হোক মনে পড়বে আমার কথা। তো আমি বলতেছি না যে আপনি এটাই নেবেন, এর থেকে ভালো স্কোপ আছে আপনি সেগুলো নিতে পারেন, কিন্তু কোনটা ভালো বা খারাপ এটা আমি আপনাদের বলে দিতে পারবো। আর ডিসিশান নেওয়ার দায়িত্ব আপনার। এখন যদি আপনার বাজেট কম হয়ে থাকে তাহলে আপনার দরকার নাই স্কোপ কেনা। আর যদি আপনার 8-9 থেকে আপনার বাজেট যদি থেকে থাকে তো আপনি এই টাইপের স্কোপ নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় ভালো সার্ভিস দিবে। বিশেষ করে আপনার NX200 Sdb sniper PX100 এবং PX120 GM carbon 10 এই টাইপের স্কোপ, মানে এই টাইপের গানের জন্য এই স্কোপ বেস্ট। আর যাদের বাজেট বেশি আছে তাদের তো সাথে কোনো কথা নাই, তারা তো এমনি ভালো স্কোপ নিতে পারবে। তো আসলে স্কোপগুলো আগের থেকে অনেক মজবুত করছে, অনেক সুন্দর করছে আর কি। দেখেন এটা। তো ভিডিওটা আসলে একটু বড় হয়েছে, এটার জন্য আসলে দুঃখিত। তারপর আসলে সব কথা বলা যায় না, মানে বলতে গেলে তো সময় লাগে, তো এই জন্য ভিডিওটা বড় হয়েছে। তো আর বিশেষ করে যারা প্রবাসে থাকেন, যদি কোনো ভাই যদি এটা দেখে থাকেন অবশ্যই ভাই কমেন্ট করে যাবেন। আর প্রবাসী ভাইরা অনেক আমার সাপোর্ট করেন, অনেক কথা বলে, তার কথা শুনি। তো যাই হোক, তো দেখছেন যে আসলে স্কোপটা কত সুন্দর। তো যারা এর থেকে দামি স্কোপ নিতে চান বা কোনো কিছু আপনার ইয়ার গানের যত পার্টস বলতে একটু মোটামুটি বড় রেঞ্জ ফাইন্ডার, স্কোপ, পিলেট, আমাদের ই আছে, শোরুম আছে, আপনারা এখান থেকে দিতে পারবো। এবং মেমো যদি কারোর লাগে দিতে পারবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো তার ভিতরে বলে রাখি, এই যে এখানে স্পট অনলি আপনার কোড নাম্বার দেওয়া আছে, চায়না অ্যাসেম্বলি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই সকল ধরনের সাপোর্ট পাবেন আমার কাছ থেকে, সকল ধরনের সাপোর্ট আমার কাছ থেকে পাবেন।
তো যাক, একটা ফোন আসছিলো, এই জন্য আসলে কেটে গেছে। তো সকল ধরনের সাপোর্ট পাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর যদি আমার ফেসবুকে অ্যাড হতে চান অবশ্যই আমারে বলবেন, আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো। আর ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে। যদি কোনো জিনিস ভেঙে যায় বা নষ্ট হয়, যদি ভেঙে যায়, বিশেষ করে ভেঙে যায়, আর যদি কোনো ভেঙে যাওয়ার কারণে যদি নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা জিনিসটা রিটার্ন করব। এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনার 100 টাকাও দেওয়া লাগবে না আগে। এবং আপনার আর কি বলবো, আর কিছু বলার নাই। তো সবাই ইনশাল্লাহ সাপোর্ট করবেন, পারলে আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। এখন আসলে প্যাকেট করে রেখে দিই এইভাবে। তো আজকে যেহেতু সময় নেই, অন্য অন্য ভিডিও করার, নাহলে অন্য বিষয় নিয়ে ভিডিও করতাম, কথা বলতাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই আপনি ডিসলাইক করবেন, কোনো সমস্যা নেই। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।